নমস্কার, আজকের Suspense Story চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই আশা নিয়ে শুরু করছি আজকের গল্প। আজকের গল্প লর্ড হ্যালিফ্যাক্সের লেখা চলমান জীবন্ত লাশ। একান্নবর্তী পরিবার আমাদের। একসময় আমরা একসাথে তিন পুরুষ ছিলাম। আমার ঠাকুরদা বিখ্যাত শিল্পী মিস্টার রেজিনাল্ড ইস্টন সেই সময় আমাদের সঙ্গে থাকতেন। জায়গার নাম লুডেলা। সেখানেই একটা বিরাট বাড়িতে আমরা থাকতাম। বাড়িটার নাম ছিল ডিনহাম হল। যে সময়কার কথা বলছিলাম আজ থেকে প্রায় চল্লিশ বছর আগেকার কথা। সময়টা মনে হয় আঠেরোশো নব্বই সাল হবে। ঠাকুরদার ঘরটা ছিল ঠিক আমার ঘরের লাগোয়া। আমাদের দুজনের ঘরে যাতায়াতের জন্য পার্টিশন দেওয়ালের মাঝখানে একটা দরজা ছিল। ঠাকুরদার বয়স হয়েছিল। রাতে হঠাৎ ওর কখনো অসুখ বিসুখ করলে কিংবা কোনো জরুরি প্রয়োজন হলে বাইরের বারান্দায় না বেরিয়ে ঘরের ভেতরের এই দরজা দিয়েই সহজে উনি আমার কাছে পৌঁছে যেতে পারতেন। দরজার দুদিকেই কোনো আগল দেওয়া থাকতো না, দাদু নাতির উভয়ের সুবিধের জন্যে। প্রথম প্রথম কারোরই তেমন কাউকে প্রয়োজন হয়নি। আমি আর দাদু নিশ্চিন্তে ঘুমিয়েছিলাম। কিন্তু হঠাৎ এক ভোর রাতে কে যেন ডাকছে, আর্থার, তুমি কি ঘুমিয়ে আছো? আর্থার? ডাক শুনে ঘুম ভেঙে যেতেই ধর্মড়িয়ে বিছানায় উঠে বসলাম। আমি সাড়া না দেওয়াতে আর একবার সেই ডাক শুনতে পেলাম। এবার জেগে থাকার দরুন স্পষ্ট মনে হলো এ যেন ঠাকুরদার গলা। ছাদের ঘর থেকে তিনি আমাকে ডাকছেন। হঠাৎ কি হলো, কেন এমন চিৎকার করছেন উনি? ভাবলাম তবে কি বয়স হয়েছে, হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন।
তাই একরকম ঘরের ভেতরের দরজার পথ দিয়ে ওই ঘরে ছুটে গেলাম। ওর ঘরে ঢুকেই দেখি উনি বিছানার ওপর বসে আছেন। চোখে ঘুমের কোনো জড়তা নেই, মুখটা ভয়ঙ্কর ফ্যাকাশে দেখাচ্ছিল, থরথর করে কাঁপছিলেন। উনি খুবই বিচলিত বলে মনে হয়েছিল, যেন কিছু বলার চেষ্টা করছিলেন, কিন্তু কিসের এক জড়তা তার কণ্ঠ রুদ্ধ করে দিচ্ছিল। মুখ দেখে মনে হলো উনি খুব কষ্ট পাচ্ছিলেন। তাই ওর কষ্ট লাঘব করার জন্যে আমিই এবার নিজের থেকে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে দাদু তোমার? কি কষ্ট হচ্ছে তোমার? এরপরেও দাদু চুপ করে রইলেন। আমি তখন আবার বললাম, ডাক্তারবাবুকে কল দেব? এবার ঠাকুরদা যেন একটু নড়ে চড়ে বসলেন। ঠাকুরদার এমনিতে বড় একটা অসুখ বিসুখ করে না, আর করলেও দু একদিন অসুস্থ থাকার পর আবার চাঙ্গা হয়ে ওঠেন। ডাক্তার দেখাতে চান না। জোর করলে বলেন, বুড়ো হয়েছি, একটু আধটু অসুখ তো করবেই, ও সেরে যাবে, তোমায় চিন্তা করতে হবে না। ঠাকুরদার একবার বড় ধরনের অপারেশন হয়েছিল, টিউমার। তখন খুব কষ্ট পেয়েছিলেন হাসপাতালে। সেই অভিজ্ঞতার পর থেকেই অসুখ করলেই তিনি ডাক্তার দেখাতে চান না। ওর মনের অবস্থা বুঝি, ওর ভয় আবার যদি অপারেশন করাতে হয়। তাই তিনি শত কষ্ট পেলেও নিজের অসুখের গুরুত্ব দিতে চান না বড় একটা। তাই আজ ভোর রাতে ডাক্তার ডাকার কথা বলতেই তিনি সন্ত্রস্ত হয়ে উঠলেন। অদ্ভুত, লক্ষ্য করলাম এরপর ওর আগে সেই কাঁপুনিটা হঠাৎ যেন বন্ধ হয়ে গেল। কথাও বললেন বেশ সহজভাবে, না দাদু ভাই, আমার কোনো অসুখ করেনি। তাহলে আমাকে অমন চিৎকার করে ডাকলে কেন? আর একটু আগে থরথর করে কাঁপছিলে কেন? জ্বর হলে তো ভালোই ছিল দাদু ভাই, কিন্তু কিন্তু কি আবার? থামলে কেন বলো? কেন কাঁপছিলে? একটু আগে ভয়ঙ্কর একটা দুঃস্বপ্ন দেখলাম। ঠাকুরদার শরীরের কাঁপন থামলেও গলার স্বর বেশ কাঁপা শোনাল। তা কি এমন স্বপ্ন দেখলে?
স্বপ্নের কথা থাক দাদু ভাই, সে বড় দুঃস্বপ্ন, শুনলে তোমারও মন খারাপ হয়ে যাবে। তা হোক, তুমি বলো, আমি শুনব। তুমি বলছো শুনবে, ভয় পাবে না তো? না, আমার নার্ভ খুবই শক্ত। আমি একবার একটা ভুতুড়ে বাড়িতে একা রাত কাটিয়েছিলাম। আমার আগে চারজন দুঃসাহস দেখাতে গিয়ে তিনজনের মৃত্যু হয়, আর একজন জীবিত অবস্থায় বাড়ি ফিরে এলেও মস্তিষ্কের বিকৃতি ঘটে যায় তার চিরদিনের মতো। আমি কিন্তু বহাল তবিয়তে ফিরেছিলাম। ঠাকুরদা আমার সাহসের খুব প্রশংসা করে বলেছিলেন, দাদুভাই, বয়সে তুমি তরুণ, তোমার রক্তের তেজ খুব, তাই ভূত তোমাকে একটু ভয় দেখাতে পারেনি। সাবাস, ঈশ্বর তোমাকে আশীর্বাদ করুন। তাই সেদিনের সেই রোমাঞ্চকর অভিজ্ঞতার কথা ঠাকুরদাকে স্মরণ করিয়ে দিয়ে বললাম, আমার রক্তের তেজ এখন তুঙ্গে, তুমি বলে যাও। আমার নাছোড়বান্দা ভাব দেখে ঠাকুরদা এবার শুরু করলেন তার সেই দুঃস্বপ্নের কাহিনী। তুমি তো বিছানায় শোয়া মাত্র ঘুমিয়ে পড়লে, বয়স হয়েছে, রাতে ঘুম বেশি হয় না, ঘন্টা দুই জেগেই কাটালাম। আমি যে ঘুমিয়ে পড়েছিলাম তা তুমি জানলে কি করে ঠাকুরদা? বার চারেক বিছানায় উঠে তোমাকে ডেকেছিলাম, কিন্তু তোমার কোনো সাড়া না পেয়ে বুঝলাম তুমি ঘুমিয়ে পড়েছ। ওহো, তাই বুঝি, মাথা নেড়ে বললাম। তারপর? তারপর কখন যে চোখে ঘুম নেমে এসেছিল জানি না। এক সময় স্বপ্নে দেখলাম এ বাড়ি ছেড়ে আমি চলে গেছি আমার এক ছেলেবেলার বন্ধুর সঙ্গে তার স্ট্যাফোর্ডশায়ারের বাড়িতে। রোদে ভরা বসন্তের এক সুন্দর দিনে পার্কের মধ্যে দিয়ে আমি যেন হেঁটে চলেছি গ্রামের সেই পুরনো গির্জাটার দিকে।
এক সময় পার্কের শেষ সীমান্তে এসে পড়লাম। পার্কের ছোট সেতুটা বেয়ে বাইরে বেরিয়ে এলাম। সামনেই সমাধি প্রস্তর ও সমাধি স্তম্ভগুলো মাঝখানের সরু মেঠো পথ ধরে তেমনি হাঁটতে হাঁটতে অবশেষে এসে পড়লাম গির্জার পুরনো বারান্দায়। গির্জার ভেতর ঢুকতে যাবার মুখে ঘণ্টা বেজে উঠল। চমকে উঠলাম, আরে এ তো গির্জার প্রার্থনা সভার ঘণ্টা নয়, অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান শুরু করার ঘণ্টাধ্বনি। তাহলে কি? হ্যাঁ, আমার অনুমানই সত্য। একটা শবযাত্রার দলকে এদিকেই এগিয়ে আসতে দেখলাম। তখন গির্জার ভেতর ঢুকতে আর ইচ্ছে হলো না, তাই আমি আবার পথে নেমে এলাম। ফাদার এখন অন্ত্যেষ্টিক্রিয়া পরিচালনা করতে ব্যস্ত হয়ে পড়বেন, তাই গির্জার ভেতর গিয়ে লাভ নেই। ভাবনা, যতক্ষণ না অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয় ততক্ষণ সমাধি প্রস্তর আর সমাধি স্তম্ভগুলো ঘুরে দেখলে কেমন হয়। অনেক দিন পরে নতুন সমাধিগুলো দেখার জন্য খুবই কৌতূহল হলো। শুধু গির্জার প্রাঙ্গণেই বহু স্মৃতিসৌধ রয়েছে, সেগুলো একবার ঘুরে দেখতে দেখতে অনায়াসে সময়টা কাটিয়ে দিতে পারব। ওদিকে শবযাত্রীর দল খুব কাছে এসে পড়েছিল তখন। গির্জার পুরনো বারান্দার দিকেই এগিয়ে যেতে দেখলাম তাদের। সব কফিনবন্দি ছিল বলে মৃত মানুষটির মুখ দেখা সম্ভব নয়, অথচ বড় জানতে ইচ্ছে হচ্ছিল কে মারা গেল। তাই নেহাতি কৌতূহলবশত ওই শবযাত্রীদের প্রথম আগুয়ান শবযাত্রী আমার কাছে আসতেই তাকে জিজ্ঞাসা করলাম, কে মারা গেলেন জানতে পারি? নিশ্চয়ই, মিস্টার সংকটন। নামটা যেন চেনা চেনা, অনেক শুনেছি, তাই নিশ্চিন্ত হওয়ার জন্য জিজ্ঞেস করলাম, উনি কোথাকার লোক ছিলেন বলুন তো? উত্তরে সেই শবযাত্রীটি বলল, সামারফোর্ড হলে।
কি? মনে মনে আমি চমকে উঠলাম। আমার ছেলেবেলার এক বন্ধু তো ওই সামারফোর্ড হলেই থাকতো, তাহলে সে আর নেই। তার সেই বাড়িটা এখান থেকে মাত্র কয়েক মাইল দূরে, অথচ আমি জানতে পারলাম না। এর থেকে দুঃখের কারণ আর কি হতে পারে? তাই মনটা আমার খুব খারাপ হয়ে গেল। কোনো কাজে আর মন লাগলো না। না লাগাই স্বাভাবিক। ছেলেবেলায় বন্ধু, কত সুখ দুঃখের সাথী ছিলাম আমরা দুজনে। তা হঠাৎ বন্ধু বিরহে কে না ভেঙে পড়ে? আমিও তো রক্ত মাংসের মানুষ, তার ব্যতিক্রম হই বা কি করে? আমার এখানকার কর্মসূচি বদলে ফেলা হলো। ভেবেছিলাম অন্ত্যেষ্টিক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত গির্জার চারধারে ঘুরে কাটাবো। এখন গির্জার ভেতর প্রবেশ করা যাবে না। কিন্তু ছেলেবেলার বন্ধুর মৃত্যুর খবর শুনে এখন তো সব যাত্রী দলটাকে আর এড়ানো যাবে না। তাই ঠিক করলাম বন্ধুর অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দেব। গির্জার ভেতর ঢুকে পড়লাম। চারদিক দেখে নিয়ে একেবারে পেছনের আসনে গিয়ে বসলাম। গির্জার পূর্ব দিকে সব যানের উপর কফিনটা রাখা হলো। এবার কফিন নিয়ে সব যাত্রীরা যাবে কবরের দিকে। যাত্রা শুরুর ঠিক আগে গির্জার এক কর্মচারী ব্যস্ত সমস্তভাবে আমার কাছে এগিয়ে এলো। লোকটা বয়স্ক, বেঁটে, ছোটখাটো চেহারার লোক। তার চেহারার মধ্যে এমন বিশ্রী একটা ভাব ছিল যে দেখলেই ঘৃণায় মুখ ফিরিয়ে নিতে ইচ্ছে হয়। মুখে বিরক্তি ফুটে ওঠে, গা ঘিন ঘিন করে ওঠে। তবু ভদ্রতার খাতিরে তার দিকে তাকাতেই হলো, কি বলে শোনার জন্যে। লোকটা তখন একেবারে আমার মুখোমুখি এসে দাঁড়িয়েছিল। কোনো ভূমিকা না করেই সে বলে উঠল, আমার অনুমান আপনি নিশ্চয়ই মিস্টার সংকটনের সবথেকে পুরনো ছেলেবেলার বন্ধু। আমার এই অনুমান যদি ঠিক হয় তাহলে সব যাত্রীদের একেবারে সামনে আপনার থাকা উচিত।
শোক মিছিলটা এবার সমাধি কক্ষে প্রবেশ করবে, আর নেতা হিসেবে সেই মিছিলের পুরোভাগে থাকবেন আপনি। লোকটাকে যত খারাপই লাগুক না কেন, এই মুহূর্তে এমন একটা বিয়োগান্ত পরিবেশে তার প্রস্তাবটা ফিরিয়ে দিতে পারলাম না, রাজি হয়ে গেলাম। মৃত বন্ধুর আত্মার মুক্তির জন্যে প্রার্থনা শুরু হলো। এক সময় প্রার্থনা শেষ হলো। কিছু পরে যাজক মশাইয়ের নানান ধর্মীয় আচার অনুষ্ঠানও শেষ হলো। যাজক মশাইয়ের মুখটা শুকনো আপেলের মতো দেখাচ্ছিল। এবার অন্ত্যেষ্টিক্রিয়ার শেষ কাজ হবে অন্তিম যাত্রা। চারজন কম বয়সের বাহক কফিনটাকে তাদের কাঁধের উপর তুলে নিল। এই চারজন শবযাত্রী কফিনটাকে সমাধি কক্ষে বয়ে নিয়ে যাবে। গির্জায় সেই বিরক্তিকর বয়স্ক লোকটা আবার আমার কাছে এগিয়ে এসে ইঙ্গিতে আমাকে সমাধি কক্ষে যাওয়ার পথটা দেখিয়ে দিল। সিঁড়ি বেয়ে নেমে চললাম। কয়েক ধাপ নামবার পরেই আমাকে মাথা নিচু করতে হলো। মাথার উপরে ছাদ, সেটা এত নিচু যে মাথা নিচু না করে উপায় ছিল না। আবার সমাধিকক্ষের পুরনো দরজা দিয়ে ভেতরে প্রবেশ করার সময় শরীরটাকে বেঁকিয়ে মাথা আরও নিচু করতে হয় আমাকে। মাটির তলায় সমাধিকক্ষের মধ্যে একটা উঁচু প্ল্যাটফর্ম দেখতে পেলাম। ওই প্ল্যাটফর্মের ওপর কফিন রাখতে হবে। সেই সমাধি কক্ষটি সংকটন পরিবারের জন্যে বরাদ্দ ছিল। মঞ্চের ওপর সেই পরিবারের প্রয়াত তিরিশ চল্লিশ জন মানুষের কফিন সাজানো রয়েছে। কতগুলো কফিনে ভর্তি, সেগুলো খুবই পুরনো, ভেঙে গেছে। ভাঙা জায়গায় যে ফাঁক সৃষ্টি হয়েছে সেখান দিয়ে কঙ্কালের এক একটা অংশ বেরিয়ে পড়েছে। মঞ্চের উপর আমার বন্ধুর কফিনটা রেখে দিয়ে সব যাত্রীরা এক এক করে সমাধি কক্ষ থেকে বেরিয়ে গেল।
নিচে নামবার সময় আমি ছিলাম সবার আগে, আর ফিরে যাওয়ার সময় ওপরে উঠতে গিয়ে আমি সবার পেছনে পড়ে গেলাম। বেরোবার দরজার দিকে এগোচ্ছি, সেই সময় গির্জার সেই বয়স্ক কর্মচারীটা হামাগুড়ি দেওয়ার মতো করে এগিয়ে এলো আমার দিকে। তার মতলবটা প্রথমে ঠিক বুঝতে পারিনি। হঠাৎ লোকটার বদ মতলব বোঝা গেল। সে আমাকে সজোরে ধাক্কা মারল। আমার একটা টর্চ দেওয়া হয়েছিল, আচমকা ধাক্কা লাগাতে সেটা আমার হাত থেকে ছিটকে পড়ে গেল। মাটি কাদায় টর্চটা পড়া মাত্র আলো নিভে গেল। এরপরেই একটা শব্দ শুনতে পেলাম। মাটির নিচের সমাধিকক্ষের দরজা বন্ধ হয়ে গেল। দরজায় তালা লাগানোর শব্দ শুনতে পেলাম। স্বভাবতই আমার অবস্থা তখন চরমে, যা কল্পনা করা যায় না, ভাষায় বর্ণনা করা যায় না। সেই সমাধিকক্ষে জীবিত মানুষ বলতে কেবল আমিই ছিলাম তখন। একেবারে নিঃসঙ্গ অন্ধকার হাতড়ে হাতড়ে সিঁড়ি বেয়ে কোনো রকমে উপরে উঠে গেলাম। দরজা বন্ধ থাকার দরুন ওই দরজায় উঠতে আমার মাথা ঠুকে গেল। তখন আমি মরিয়া হয়ে দরজায় জোরে জোরে ধাক্কা মারতে থাকলাম, সেই সঙ্গে পাগলের মতো চিৎকার করতে থাকলাম, কে আছেন ওপরে? দরজা খুলে দিন, আমি এই সমাধি কক্ষে একা আটকা পড়ে গেছি, আমার দম বন্ধ হয়ে আসছে, তাড়াতাড়ি দরজা খুলে দিন। ভয়ের কথাটা চেপে গেলাম, কিন্তু কে কার কথা শোনে? বাইরে তখন একটা আগত বিষাদ বিরাজ করছিল। আমার ডাকে সাড়া দিতে কেউ বোধহয় ছিল না তখন। সেই ঘুটঘুটে কালো পিচের মতো অন্ধকারে মৃত মানুষের কবরখানায় ঘণ্টাখানেকের উপর কেটে গেল আমার। কি আশ্চর্য, অন্ধকারটা অদ্ভুতভাবে আমার চোখে সয়ে গেল। শেষে সেই মৃতদেহটা অস্পষ্টভাবে আমার চোখের সামনে যেন ভেসে উঠল। ভেসে উঠল মঞ্চের ওপর রাখা সেই মৃত লোকের কফিনগুলো। আর তারপরেই একটা প্রচণ্ড শব্দে আমার কানে তালা লাগার উপক্রম হলো। মনে হলো কোনো কিছুতে চির খাওয়ার মতো তীক্ষ্ণ আওয়াজ।
হায় যিশু! বুকে বল পেয়ে নিজের মনেই বলে উঠলাম, ওই বোধহয় ওরা আমার ডাক শুনতে পেয়েছে। এই কবর থেকে আমাকে উদ্ধার করার জন্যে ওরা আসছে। ওদের পায়ের শব্দ শোনার জন্যে অপেক্ষা করে থাকি। কিন্তু একটু পরেই আমার ভুল ভেঙে গেল। কোনো উদ্ধারকারী দল এলো না আমার কাছে। আসলে সেই চির খাওয়া শব্দটা ওপরের দরজা খোলবার নয়, কিছুক্ষণ আগে আমার সেই বন্ধুর কফিনটার কাছ থেকে ভেসে এসেছিল। ব্যাপারটার উপলব্ধি করা মাত্র ভয়ে আতঙ্কে আমার গায়ের লোম, মাথার চুল খাড়া হয়ে উঠল। থর থর করে কাঁপতে কাঁপতে দেখলাম নতুন কফিনটার ফাটল বড় হচ্ছে। এক সময় ফাটলটা বিরাট আকার নিল, আর শেষে কফিন থেকে বেরিয়ে আসছে আমার সমক্ষে বন্ধু সংকটনের মৃতদেহটা। সম্পূর্ণ দেহটা বেরিয়ে আসতে কয়েক মিনিট সময় লাগলো। এবার সে সোজা হয়ে দাঁড়ালো তার কফিনের পাশে। তার দেহে ভাইরাস ফর্ম করে গেছে, পচন ধরেছে। বিশ্রী গন্ধ নাকে আসতেই বমি উঠে এলো আমার। ভয়ঙ্কর বীভৎস সেই দৃশ্য। পচা গলা দেহটা এবার টলতে টলতে আমার দিকে এগিয়ে আসতে থাকে। সেই জীবন্ত লাশটা যাতে আমার নাগাল না পায় তার জন্যে আমি তখন সমাধি কক্ষের মধ্যে ছোটাছুটি করতে থাকলাম, যদি কোথাও একটা নিরাপদ আশ্রয় পাওয়া যায়। কিন্তু যেদিকেই যাই না কেন বৃদ্ধ সংকটন কিছুতেই যেন আমার পিছু ছাড়তে নারাজ। বেশ বুঝতে পারি এই সমাধি কক্ষ এখন তার সম্পূর্ণ অধিকারে, এখানে আমার কোনো জোরই খাটবে না। ভয়ঙ্কর দুশ্চিন্তায় আর আতঙ্কে আমার শরীরটা তখন অবসন্ন হয়ে পড়ল। আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, মাটিতে লুটিয়ে পড়লাম। আর তখনই সেই পচা গলা দেহটা আমার উপরে আছড়ে পড়ল। জীবন্ত লাশটা তখন খোঁচা খোঁচা নখ বসিয়ে আমার মুখ ক্ষত বিক্ষত করে তুলল।
এক সময় তার সেই ধারালো নখের আঘাতেই আমার চোখের মণি দুটো গলে পড়ল। আমি তখন কিছু আর দেখতে পেলাম না। আমার সারা মুখ তখন ক্ষত বিক্ষত, ক্ষত স্থান থেকে রক্ত ঝরে পড়ে, নোনা রক্তের স্বাদ আমার ঠোঁটে লাগে। প্রচণ্ড যন্ত্রণায় চিৎকার করে উঠতে গেলাম, কিন্তু গলা দিয়ে স্বর বেরোল না। অথচ অনেক কিছুই বলতে চাইছিলাম তখন। সেই জীবন্ত লাশের মরণ আলিঙ্গন থেকে নিষ্কৃতি পাবার জন্যে মরিয়া হয়ে চেষ্টা করতে থাকলাম, কিন্তু শুধুই ব্যর্থতা। জীবন্ত সমাধি আমার একটু আগেই হয়ে গেছে। এবার আমার মৃত্যুর জন্যে প্রতীক্ষা করতে হবে, আর সেই মৃত্যু হবে প্রেতের আলিঙ্গনে। আসন্ন মৃত্যুর কথা ভেবে শিউরে উঠলাম। মৃত্যুর রং কি জানি না। একটু পরেই সেই জীবন্ত লাশের পচা গলা হাত দুটো এবার আমার গলার উপর চেপে বসছে একটু একটু করে। আমার আমার দম বন্ধ হয়ে আসছে এবার। নিঃশ্বাস নিতে ভীষণ কষ্ট হচ্ছিল। একটু পরেই মৃত্যু এসে বলবে হেসে, এবার তোমার যাওয়ার পালা, এসো বন্ধু এসো। মৃত বন্ধুর ঠোঁটে কুৎসিত হাসি দেখে এবার আমি জোরে চিৎকার করে উঠলাম, আর নিজের সেই চিৎকারের শব্দে আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে নিজেই দেখি সমাধিকক্ষের মেঝে নয়, নিজের বিছানায় শুয়ে আছি। আমার সারা শরীর তখন ঘামে সিক্ত। রাতের ঠান্ডা বাতাস যখন লাগলো, আমার ঘামে ভেজা শরীর প্রাণ জুড়িয়ে গেল। শেষ রাতের দুঃস্বপ্নের ঘোর তখনও কাটেনি। সেই ভয়ঙ্কর বীভৎস আতঙ্ক, বন্ধুর জীবন্ত লাশ যেন আমার চোখে ভাসছিল তখন। তাই একা থাকতে ভয় করছিল বলে তোমাকে ডাকলাম। তোমার ঘুম ভাঙিয়ে দেওয়ার জন্যে আমি লজ্জিত। পারো তো এই বুড়োটাকে ক্ষমা করে দিও দাদু ভাই। ঠাকুরদার দুঃস্বপ্নের কাহিনী শেষ হতেই আমি তখন বলে উঠলাম, এ তুমি কি বলছো দাদু? তোমার বয়স হয়েছে, তোমায় আমি দেখব না তো কে দেখবে তোমাকে?
হ্যাঁ দাদু ভাই, সেই দাবিতেই তোমাকে ডাকলাম। যাও এখান থেকে যাও, ভোর হতে এখনো বেশ কিছু সময় বাকি আছে, শুয়ে পড়ো গিয়ে। ঠাকুরদার ঘর থেকে বেরিয়ে আমার ঘরে চলে এলাম। পরের দিন অনেক বেলায় ঘুম ভাঙল। আমার ঠাকুরদার আগেই ঘুম ভাঙল। তিনি আমার ঘরে এসে আমার হাতে একটা পর্চা দিয়ে বললেন, পড়ে দেখো তো দাদু ভাই, এই পর্চাটাই আমার গত রাতে দুঃস্বপ্নের ঘোরটা কাটিয়ে দিয়েছে। সেই তার বার্তায় ঠাকুরদাকে জানানো হয়েছে তার সেই ছেলেবেলার বন্ধু মিস্টার সংকটন মারা গেছেন আগের রাতে। যখন সেই ভয়ঙ্কর দুঃস্বপ্নটা দেখেন দাদু, ঠিক তখনই মারা যান মিস্টার সংকটন। গল্পটা এখানেই শেষ। গল্পটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমাদের গল্প বা ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটাকে লাইক ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ।